আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমাদের ফার্মের মুরগি ভালো আছে। তো আজকে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি পর্বে। আজকে এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি হলো অনেকেই প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন যে মুরগি খাবার খাচ্ছে ভালো কিন্তু ওয়েট আসছে না, মানে যে পরিমাণে খাবার খাওয়া খাচ্ছে কিন্তু ওই পরিমাণে খাবার খেয়ে যে ওয়েট দেওয়ার কথা সেটা ওয়েট দিচ্ছে না, বা তিরিশ দিন বত্রিশ দিন বয়স পাখি ওয়েট ঠিক মতন আসেনি, তার জন্য কী করতে হবে বা কী ভিটামিন দেব। তো আপনাদের প্রশ্নের উত্তরে আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেল নূতন বা ভিডিওটি প্রথমবার দেখছেন, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন আমার ভাই বোনরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি যে পাখি খাবার খাচ্ছে কিন্তু ওয়েট দিচ্ছে না, এটা কেন হচ্ছে? এটা হওয়ার মূলত মূলত বা প্রধান দুটি কারণ আছে। একটা হতে পারে খাবারের গুণগত মান ভালো না, বা খাবারের যে পরিমাণে গেন দেওয়া দরকার সেই পরিমাণে গেন নেই, খাবারের কোয়ালিটি হতে পারে নিম্নমানের, যার জন্য পাখি খাবার খাচ্ছে বটে কিন্তু ঠিক মতন ওয়েটটা আসছে না। আর এক হতে পারে পাখির কোনো ডিস্টার্ব আছে, হয় পাখির হালকা ঠান্ডা লেগে আছে বা ইকোলাই আছে, আর না হলে পাখির পায়খানার সমস্যা আছে, লিভারের প্রবলেম আছে, হজম খাবারটা ঠিক মতন ডাইজেস্ট বা হজম হচ্ছে না। পাখি খাবার খেয়ে ওয়েটটা দেয় কেন? কারণ পাখি যে খাবারটা খায় সেই খাবারে যে পুষ্টিগুণ বা ভিটামিন প্রোটিন থাকে সেইগুলো পাখি হজম করে, হজমের মাধ্যমে সেই পুষ্টিগুণটা শোষণ করে। তো যদি পাখির শরীরে ডিস্টার্ব থাকে বা লিভারের কোনো সমস্যা থাকে বা হজমের প্রবলেম থাকে, পায়খানা যদি ঠিকঠাক ক্লিয়ার না হয়, লুজ পায়খানা বা ফিট পায়খানা, এইসব যদি পায়খানা থাকে তাহলে কিন্তু পাখি খাবার খাবে কিন্তু ওয়েট দেবে না। তাহলে আমাদের দেখতে হবে যে পাখির কোনো প্রবলেম আছে কি না। যদি পাখির কোনো প্রবলেম থেকে থাকে, যেমন ইকোলাই বলুন, ইকোলাই থাকলে পাখি খাবার খেয়ে যাবে কিন্তু পাখি শুকিয়ে যাবে, পা শুকিয়ে যাবে, পাখির বুট বুক টুক সব শুকিয়ে যাবে, ওয়েট আসবে না। আবার যদি পাখির ঠান্ডা লাগা ভাব থাকে তাতেও কিন্তু পাখি খাবার খাবে, ওয়েট আসবে না, আর হজমে ডিস্টার্ব।
মূলত পাখির তিনটে ডিস্টার্ব আর একটা মেন কারণ যেটা হলো পাখির মানে খাবারের গুণগত মান। তো যদি খাবারে যদি আমরা দেখি যে পাখি সব দিকটা ঠিক আছে তাও ওয়েট দিচ্ছে না, সেই সেই মতন ওয়েট দিচ্ছে না, তাহলে বুঝতে হবে যে খাবারের গুণগত মান ভালো নেই, তাহলে আমার খাবারটা চেঞ্জ করতে হবে। আর যদি দেখেন পাখি ডিস্টার্ব আছে, তাহলে আমার পাখির সেই যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা ঠিক করতে হবে। যদি ইকোলাই প্রবলেম থাকে আমাদের ইকোলাই ডোজ করে ইকোলাই সারাতে হবে, ঠান্ডা লাগা থাকে ঠান্ডার সমস্যা করতে হবে। আর যদি হজমের ডিস্টার্ব থাকে, ফিট পায়খানা বা লুজ পায়খানা থাকে, তাহলে আমাকে পাখি যে কোনো এনজাইম বা হজমের ওষুধ দিতে হবে। হজমের ওষুধ অনেক আছে মার্কেটে, মানুষের ওষুধ যেমন কার্মোজাইম আছে, ডাইজিকন আছে, ডাইজিভেট আছে। তো আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। হাজার পাখিতে একশো এমএল হিসাবে খাবারের সাথে ব্যবহার করবেন, দেখবেন পাখির হজমটা ঠিক হয়ে গেলে পাখি যে পরিমাণে খাবার খাবে সেই পরিমাণে ওয়েট দেবে। এবারে যদি দেখেন যে একটু তিরিশ বত্রিশ দিন বয়সে গিয়ে পাখির ওয়েট কম আছে, একটু ওয়েটটা দরকার আপনাদের, তাহলে মার্কেটে অনেক রকম ভিটামিন আছে। তার মধ্যে আমি বলবো দামি ভিটামিন তো অনেক আছে, যেমন ডব্লিউ এম ফোর্ট আছে, রিকোভিট আছে। আর ডব্লিউ এম ফোরটার দাম আছে আপনার প্রায় দু হাজার টাকা লিটার, রিকোভিট দাম আছে হাজার টাকা লিটার। তো আমি বলবো অত দামি ভিটামিন না গিয়ে কমা দামি ভিটামিনের মধ্যে সার্কোফেরল পি, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিটামিনটা সার্কোফেরল পি, এই ভিটামিনটা কিন্তু খুব ভালো কাজ। এটা আপনি বত্রিশ দিন বয়স থেকে কন্টিনিউ পাঁচ ছ দিন খাইয়ে দেবেন, সাঁইত্রিশ আটত্রিশ দিন পর্যন্ত খাইয়ে দেবেন, আপনার ওয়েট ওয়েট চিন্তা করতে হবে না। ঠিক দেখবেন উনচল্লিশ দিনে গিয়ে মাপবেন, ওয়েট এসে যাবে। এটা আড়াই কেজি ফাইল আছে, আড়াই কেজি ফাইলের দাম আছে আপনার ছশো টাকা মতন পড়বে। এটা কিন্তু খুব ভালো ভিটামিন। এই ভিটামিনে খেলে পাখির অত গরমে মোটালিটিও হয় না বা ঠান্ডা লাগার ভয় থাকে না। কিন্তু ডব্লিউ এম ফোর ভিটামিনটা খাওয়ালে পাখির কী সমস্যা হবে, আপনি এটা খাওয়ানোর নিয়ম কিন্তু তিরিশ বত্রিশ দিন বয়স থেকে ডব্লিউ এম ফোরটা খাওয়াতে হয়। আর এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে কি, আপনি যেখান থেকে খাওয়া শুরু করবেন আর যেদিন স্টপ করবেন তার পরের দিন কিন্তু টার্গেট রাখতে হবে আমার পাখিটা উঠে যায় যেন। কারণ ডব্লিউ এম ফোর খাওয়ানো বন্ধ করে দিলে তার দুদিন পরে যদি পাখি না ওঠে, পাখি কিন্তু মর্টালিটি শুরু হয়ে যায়। তার জন্য আমাদের খাওয়ানো শেষ করে তার একদিন পরে পাখি উঠে যাবে সেরকম সিস্টেমে খাওয়াতে হবে। আর সার্কোফেরল পিটা কিন্তু এরকম কোনো প্রবলেম নেই, আপনি বত্রিশ দিন থেকে সাঁইত্রিশ আটত্রিশ দিন মতো খাইয়ে দেবেন, তারপরে ফার্মে আপনার পাখি দু তিন দিন থাকবেন, দেখবেন পাখি ওয়েট ঠিক এসে যাবে।
তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারলেন যে পাখি খাবার খেয়েও কেন ওয়েট দেয় না। এই কারণগুলো যদি পাখি থাকে তাহলে ওয়েট দেবে না। তো আমাদের এই সমস্যাটাকে সমাধান করতে হবে, তাহলে পাখি ঠিক মতন ওয়েট দেবে। তো আশা করছি আমাদের ভিডিওটি উপকারে আসবে। যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশে খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।